আল্লাহ কেন সাতাশ মান সৃষ্টি করেছেন এগুলো কোথায় অবস্থিত এ ব্যাপারে আল কোরআন কি বলেন আসসালামু আলাইকুম আহমতুল্লাহ প্রিয় দর্শক মহান আল্লাহ সৃষ্টি নিয়ে চিন্তা ভাবনা করা সৃষ্টি তত্ত্ব বিশ্লেষণ করা নিঃসন্দেহে একটি বড় ইবাদত পবিত্র কোরআনুল কারিমে মানুষকে তার নিজের সৃষ্টি ও দিগন্ত জুড়ে বিস্তৃত সৃষ্টি জগতের প্রতি অনুসন্ধিত দৃষ্টি নিয়ে চিন্তা ভাবনা করার নির্দেশ দেওয়া হয়েছে ফলে আল কোরআনের অনেক আয়াতে মহাবিশ্বের সৃষ্টি সম্পর্কে কিছু বিষয়কর তথ্য বর্ণনা করা হয়েছে যার মধ্যে অন্যতম হলো আসমান মহাকাশ বিষয়ক তাই আজকে আমরা পবিত্র কোরআন তথ্য ও আধুনিক কসমোলজির আলোকে সাত আসমান সৃষ্টি এবং এগুলোর অবস্থান নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ সুপ্রিয় দর্শক কোরআনুল কারিমে আল্লাহ তালা আসমান সম্পর্কে একাধিক বিষয়কত সত্য বর্ণনা করেছেন যেমন মহাকাশ কক্ষপথ বিশিষ্ট সুরাজ জারিয়াতের সাত নম্বর আয়াতে বলা হয়েছে আসমান হলো জাতুল হুবুক বহু রাস্তা বা পথ বিশিষ্ট বহু কক্ষ পথে বিন্যস্ত মহাকাশ নক্ষত্র বেষ্টিত এবং সাজিয়ে রাখার কথা বলা হয়েছে আবার সুরা ফুরকানের একষট্টি নম্বর আয়াতে মহাকাশে অসংখ্য বুরুজ বা গ্যালাক্সি স্থাপন করার কথা বর্ণনা করা হয়েছে সম্প্রসারণশীল মহাকাশ সুরা জারিয়াতের সাতচল্লিশ নম্বর আয়াতের বিবরণ মতে আসমান হল মুসিয়াউন সম্প্রসারণশীল যা বিস্তৃত হয়ে চলেছে নক্ষত্রগুলোর মধ্যবর্তী দূরত্ব বেড়ে চলেছে উনিশশো উনত্রিশ সালে এডওয়িন হাবল প্রমাণ করেন মহাকাশ ক্রমাগত সম্প্রসারিত হচ্ছে গ্যালাক্সিগুলো একে অন্যের থেকে দূরে সরে যাচ্ছে অথচ সৌরজগতের গ্রহগুলো নিজ নিজ কক্ষপথেই রয়েছে প্রিয় দর্শক একটু ভাবুন তো সম্প্রতি সর্ববৃহৎ মহাকাশ গবেষণাকারী প্রতিষ্ঠান নাসা আবিষ্কার করতে সক্ষম হয়েছে ভূপৃষ্ঠের পরিধিক্রমে সংকুচিত হচ্ছে এবং মহাকাশের পরিধিক্রমে বিস্তৃতি লাভ করছে চাঞ্চল্যকর এই তথ্যে অনেকেই চোখ কপালে তুলেছিল অথচ আজ থেকে পনেরোশো বছর আগে মরুভূমির বালুতে দাঁড়িয়ে আল কোরআন থেকে এই তথ্য সরবরাহ করেছিলেন আমাদের প্রিয় নেবিদ সাল্লু আলিয়া অবশ্য আল কোরআন আসমান বিষয়ে শুধু এই কয়েকটা তথ্য পরিবেশন ক্ষান্ত হয়নি বরং আরও কিছু চমকপ্রদ বর্ণনা করেছে। যেমন আল্লাহ তারা আসমানকে খুঁটিহীন অবস্থায় সৃষ্টি করেছেন আসমানকে সৃষ্টি করেছেন এবং তাতে নিশ্চিত করেছেন নিরাপত্তা তবে এসব বিষয়ে যেহেতু আজকের মূল আলোচ্য বিষয় নয় তাই এখন এগুলো নিয়ে আর কিছু বলতে চাই না পরবর্তীতে এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ আল কোরআনের বর্ণনায় সাত আসমান প্রিয় দর্শক এতক্ষণে ভূমিকা থেকে আমরা দেখছি আল্লাহ রাবুল আলমিন আসমানকে বহু বৈশিষ্ট্যে সমৃদ্ধ করে সৃষ্টি করেছেন এর মধ্যে অন্যতম বৈশিষ্ট্য হল একাধিক আসমান সৃষ্টি অর্থাৎ আল্লাহ একটি মাত্র আসমান সৃষ্টি করেননি বরং তিনি সৃষ্টি করেছেন একাধিক আসমান কিন্তু প্রশ্ন হলো তিনি কতটি আসমান সৃষ্টি করেছেন এবং সেগুলো কোথায় অবস্থিত এ ব্যাপারে স্বয়ং আল্লাহ রাবুল আলামিনের ঘোষণা তিনি সেই মহান সত্তা যিনি তোমাদের জন্য জমিনে যা কিছু রয়েছে তা সৃষ্টি করেছেন তারপর তিনি পুনরায় আসমানের প্রতি মনোযোগ দেন ফলে সেটাকে সাত আসমানে বিন্যস্ত করেন বস্তুত তিনি সকল বিষয় অবহিত প্রিয় দর্শক আলোচনাতে সংখ্যাবাচক সাত শব্দটি ব্যবহার করা হয়েছে অর্থাৎ অত্যন্ত সুস্পষ্টভাবে বলা হচ্ছে আসমানের সংখ্যা হলো সাতটি একটি অন্যটির উপরে অবস্থিত একটার সাথে অন্যটা লেগে নেই বরং প্রত্যেকটি আসমান পৃথক পৃথক অবস্থায় আছে সুরা ফুসিল্লাতের এগারো নম্বর আয়াতে আল্লাহ তালা প্রথমে আসমান ও জমিন সৃষ্টির প্রাথমিক পর্যায় সম্পর্কে আলোচনা করেন এরপর বারো নম্বর আয়াতে আসমান সৃষ্টির দ্বিতীয় পর্যায় সম্পর্কে বলছেন অতপর তিনি আসমানকে দুদিনে সাত আসমানে রূপান্তরিত করেন এবং প্রত্যেক আসমানে আদেশ প্রেরণ করেন এই আয়াতেও আল্লাহ তালা সুস্পষ্টভাবে সাত আসমান সৃষ্টির কথা বলেছেন এবং প্রত্যেক আসমানে নির্দিষ্ট মখলুক সৃষ্টি করার কথা বলেছেন যারা সকাল সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ও মাহাত্ম বর্ণনায় নিমগ্ন এরপর আল্লাহ তালা সুরা নুহেও সাতটি আসমান সৃষ্টির কথা বলেছেন এর হচ্ছে তোমরা কি লক্ষ্য করো না আল্লাহ কিভাবে স্তরে স্তরে সাত আসমান সৃষ্টি করেছেন প্রিয় দর্শক কোরআনুল করিমের এই আয়াতগুলোতে যেভাবে স্পষ্ট করে সাত সংখ্যাটি ব্যবহার করা হয়েছে তাতে আর কোনো সন্দেহের অবকাশ থাকে না বরং সুস্পষ্টভাবে প্রমাণিত হয় আল্লাহ তালা সাতটি আসমান সৃষ্টি করেছেন ছয়টিও নয় আবার আটটিও নয় বরাবর সাতটি ইবাদতের উপযুক্ত হিসেবে তার সত্তার এককত্ব সৃষ্টির উপর তার একক নিয়ন্ত্রণ ও কর্তৃত্ব সৃষ্টিকর্মে বৈচিত্র্য ও বহুমুখী প্রতিভার স্বাক্ষর নিপুণতা সক্ষমতা এবং এই সব দেখে তার মহত্ব ও বড়ত্ব অনুধাবন করার জন্য তিনি সাত আসমান সৃষ্টি করেছেন এখন প্রশ্ন হলো চোখ মেললেই মাথার উপর আমরা যে নীল আকাশ দেখি তাকে সত্যি আকাশ নাকি দিগন্তে ছড়িয়ে থাকে অসংখ্য বায়ুকণা বায়ুমন্ডলের ক্ষুদ্র অনুগুলোই কি দৃষ্টি দৃষ্টিসীমার প্রান্তে নীল হয়ে দেখা দেয় আবার রংধনুর মেলায় একই সঙ্গে সাত রঙেরও সেজে আকাশের এই বহুর্বী শয্যার বর্ণনায় কি মেঘমালা নাকি সূর্যালোকের নীল বিচ্ছুরণ আর যদি তাই হয় তবে আকাশ কি আবার আল কোরআনে একটি নয় স্পষ্টতেই সাত আসমানের বর্ণনা পাওয়া যায় সে আবার কি কি তাদের নাম ও গঠন কোথায় কিভাবে আছে এইসব আসমান বর্তমানের আধুনিক বিজ্ঞান তার কতটুকু প্রমাণ পেয়েছে কিংবা আদৌ পেয়েছে কি না এসব ব্যাপার নিয়ে এই পর্যায়ে জানার চেষ্টা করব সুতরাং ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন সাত আসমানের নাম পরিচয় প্রিয় দর্শক বাংলায় আকাশ বা ফার্সিতে আসমান বলতে যে দুটি শব্দ প্রচলিত আরবিতে তাকে বলা হয় সামাউন যার বহু বচন হল সামাওয় তাই আল সাত আসমানকে বলা হয়েছে সাবাৎ সামাওয়াত মানে সাত আসমান তবে কোরআনের সাত সংখ্যক আসমানের কথা বলা হলেও এসব আসমানের কোনো নাম উল্লেখ করা হয়নি এগুলোর বিস্তারিত কোনো বিবরণও দেওয়া হয়নি তাছাড়া কোনো শহী হাদেশেও এসব ব্যাপারে কিছু জানা যায় না তবে তাশমীরের কিতাবগুলোতে অথবা বিভিন্ন মনীষীদের লেখায় এ ব্যাপারে কিছু বর্ণনা পাওয়া যায় যেমন আবু শাইখ রচিত কিতাবুল উজমা এতে রয়েছে আল্লাহতলা সাত আসমান সৃষ্টি করেছেন এবং প্রতিটি নামকরণও করেছেন প্রতিটি আসমানের জন্য নির্দিষ্ট ফেরেশতা সৃষ্টি করেছেন এবং তাদের প্রতি আদেশও জারি করেছেন ফলে তারা আল্লাহর আদেশ পালনে নিয়োজিত আছে এই কিতাবের বর্ণনা অনুসারে প্রথম আসমানের নাম হল রকিয়াহ এটা সবুজ পান্নার মতো দ্বিতীয় আসমান আর কালুন এটা সাদা রূপার মতো এতে একদল ফেরেশতা দাঁড়িয়ে থেকে আল্লাহর ইবাদত করেন তৃতীয় আসমান কাইদুম এটা লাল রুবির মতো এতে ফেরেশতারা রুকু অবস্থায় আল্লাহর ইবাদত করেন চতুর্থ আসমান মাউন এটা স্বচ্ছ মুক্তার মতো এতে ফেরেশতারা তারা অবস্থায় আল্লাহর ইবাদত করেন পঞ্চম আসমান রাইউন এটা দেখতে উজ্জ্বল স্বর্ণের মতো এতে ফেরেশতারা ভীত সন্তোষ হৃদয় ক্রন্দনরত অবস্থায় আল্লাহর ইবাদত করেন ষষ্ঠ আসমান দফাতুন এটা হলুদ রুবির মতো এতে ফেরেশতারা উচ্চ স্বরে আল্লাহর প্রশংসা করার মাধ্যমে ইবাদত করেন আর সপ্তম আসমান হল উল ইয়া এই আসমানের সর্বত্র নূরে ভরপুর অতি উজ্জ্বল জ্যোতিতে সয়লাভ হয়ে আছে জালালুদ্দিন সৈয়ুতি রহমতুল্লাহ আলহে আর দুরুল মনসুরে উল্লেখ করেছেন কারো কারো মতে প্রথম আসমান হলো অন্ধতরঙ্গের মতো দ্বিতীয়টি সাদা মর্মরের মতো তৃতীয়টি লোহা চতুর্থটি তামা পঞ্চমটি রূপা ষষ্ঠটি স্বর্ণ সপ্তমটি লাল দুবি এবং তার উপরে রয়েছে নূরের দিগন্ত এর উপরে কি রয়েছে তা আল্লাহ ছাড়া কেউ জানেন না প্রিয় দর্শক এতক্ষণ আসমানের নাম পরিচয় সম্পর্কে যেসব বিবরণ উল্লেখ করা হয়েছে এগুলো মূলত সপ্তম খ্রিস্টাব্দের কোনো কোনো ব্যক্তি বিশেষের বর্ণনা তারা আল্লাহর কথার উপর নিশ্চিত বিশ্বাস পোষণ করতেন আল্লাহ তারা যেহেতু সাত আসমান সৃষ্টির কথা বলেছেন এবং তাতে তার আদেশ জারি করার কথা বলেছেন তাই কেউ কেউ আয়াতের ব্যাখ্যার মধ্যে সমানের সৃষ্টির জন্য ইসরায়েলি রেওয়াতের সূত্রে সব কথা বর্ণনা করেছেন ইসলামের দৃষ্টিতে এগুলো কোনো নির্ভরযোগ্য ভিত্তি নেই অনেকে আবার বায়ুমন্ডলের স্তরকেও সাত আসমান বলে ব্যাখ্যা করার চেষ্টা করেছেন অর্থাৎ ট্রাপোসফিয়ার স্ট্র্যাটোস্ফিয়ার ওজনোসফিয়ার মেসোস্ফিয়ার থার্মোস্ফিয়ার আয়োনোসফিয়ার এবং এক্সোসফিয়ারকে সাত আসমান বলে ব্যাখ্যা করতে চেয়েছেন তবে বাস্তবে বায়ুমণ্ডলের স্তর যেহেতু সাতটি নয় বরং পাঁচটি তাই এই ব্যাখ্যা গ্রহণযোগ্য নয় এখন কথা হলো সপ্তম শতাব্দীতে না হয় মহাকাশ সম্পর্কে জানার মতো কোনো উন্নতি যন্ত্রপাতি ছিল না এমনকি টেলিস্কোপ পর্যন্ত ছিল না কিন্তু বর্তমানে তো বিজ্ঞান প্রযুক্তি অনেক অগ্রগতি অর্জন করেছে তাহলে এখন সাত আসমানের ব্যাখ্যা কি হবে এ ব্যাপারে বিজ্ঞান কি আবিষ্কার করতে পেরেছে সাত আসমানের বৈজ্ঞানিক ব্যাখ্যা প্রিয় দর্শক সাত আসমানের বৈজ্ঞানিক ব্যাখ্যা যাওয়ার আগে কিছু বিষয় ক্লিয়ার করা দরকার বিজ্ঞানের অগ্রযাত্রায় এখন আমরা পৃথিবী আর আকাশে সীমাবদ্ধ নই বরং আমরা পৌঁছে গেছি বিশ্ব থেকে মহাবিশ্বে মহাকাশে মহাশূন্যে আধুনিক বিজ্ঞানের দৃষ্টিতে চোখ মেললেই যে আকাশ দেখি সেটা আকাশ নয় বস্তুত আকাশ বা মহাকাশের নিজস্ব কোনো রঙ বা বর্ণ নেই এটা সূর্যের আলোর নীল বিচ্ছরণ যার নিচে মেঘেরা ভেসে বেড়ায় তাই বায়ুমন্ডলের ক্ষুদ্র অনুকূলেই দৃষ্টিসীমার প্রান্তে নীল হয়ে দেখা দেয় আবার রং সময় একই সঙ্গে সাত রঙে ওঠে সুতরাং আমরা খালি চোখে যা দেখি তা মোটেও আকাশ বা আসমান নয় এটি মহাশূন্য মহাশূন্য অসীম এটা ছড়িয়ে রয়েছে ছোট বড় অসংখ্য গ্রহ উপগ্রহ নক্ষত্র ছায়াপথ গ্যালাক্সি এবং কৃষ্ণ গহবর ইত্যাদি যাকে এক কথায় বলা যায় স্পেস বা মহাশূন্য কিন্তু কোরআনের ভাষ্য মতে প্রথম মহাশূন্যের পর রয়েছে প্রথম মহাকাশ তারপরে দ্বিতীয় মহাশূন্য এবং তারপর তৃতীয় মহাকাশ এভাবে বিশাল এক একটা মহাশূন্যের পর এক একটা মহাকাশ এভাবে সপ্তম মহাকাশ বা আসমান আধুনিক বিজ্ঞান এখনো পর্যন্ত যা আবিষ্কার করেছে তা হয়তো প্রথম মহাকাশ বা মহাবিশ্বের উপাদান মাত্র এবং এই মহাবিশ্বের সীমানা বিশাল অসীম অনিশ্বেষ অকল্পনীয় ধরুন আপনি যেখানে বসে এই ভিডিও দেখছেন সেটা পৃথিবী নামগ্রহের একটি অতি ক্ষুদ্র অংশ যার তুলনায় পৃথিবী অনেক বড় কত বড় তা চিন্তা করাও কঠিন কারণ পৃথিবীর মাত্র উনত্রিশ ভাগে রয়েছে দুই শতাধিক দেশ পাহাড় বনভূমি মরুভূমি মালভূমি সমতল ভূমি বাকি একাত্তর ভাগে রয়েছে পানি আর পানি এই পৃথিবীকে আলো দেওয়া ছোট্ট সূর্যের দিকে যখন তাকাই তখন কি ভাবতে পারি সূর্যটা কত বড় বিজ্ঞান বলছে সূর্য পৃথিবীর তুলনায় তেরো লক্ষ গুণ বড় পৃথিবী থেকে যার দূরত্ব হলো একশো দশমিক সাত সাত মিলিয়ন কিলোমিটার বা প্রায় পনেরো কোটি কিলোমিটার আবার সূর্য কেবল একটিমাত্র স্টার বা তারা যাকে কেন্দ্র করে ঘুরছে পৃথিবী মঙ্গল ও বৃহস্পতির মতো গ্রহ এবং তাদের উপগ্রহ সূর্যের পর পৃথিবীর নিকটতম তারা হলো প্রক্সিমা সেন্টারাই তারপর আলফা সেন্টারাই এ আলফা সেন্টারাই বি এমন করে ইটা ক্যারিনা প্যাটেল জিউসের মতো অসংখ্য তারকা প্যাটেল জিউস সূর্যের তুলনায় তেত্রিশ কোটি গুণ বড় এরকম কোটি কোটি তারকা নিয়ে আমাদের গ্যালাক্সি মিল্কিওয়ে গঠিত মিল্কিওয়ে গ্যালাক্সির সবচেয়ে কাছের গ্যালাক্সির নাম অ্যান্ড্রোমিডা যদি আলোর গতিতে যাওয়ার মতো কোনো স্পেসশিপ আবিষ্কার করা যায় তাহলেও সেখানে পৌঁছাতে সময় লাগবে দুই দশমিক পাঁচ মিলিয়ন পঁচিশ লক্ষ আলোকবর্ষ যা মানুষের কল্পনার অতীত মহাশূন্য এরকম লক্ষ কোটি গ্যালাক্সি রয়েছে যা মহাশূন্যের মাত্র চার শতাংশ এছাড়া আমরা কেবল চার মাত্র জিনিসই দেখতে পাই দৈর্ঘ্য প্রস্ত উচ্চতা এবং সময় বিশিষ্ট বস্তু দেখতে পাই এর বেশি মাত্রার বস্তু দেখি না অথচ মহাশূন্য ডার্ক ম্যাটারও আছে যা মহাশূন্যের ছিয়ানব্বই শতাংশ আবার ডার্ক ম্যাটারের মধ্যে ছয় মাত্রার ডার্ক ম্যাটার রয়েছে এই সব কিছুকে মিলিয়ে যে মহাবিশ্ব তাকে বলা হয় অবজারভেবল ইউনিভার্স বা পর্যবেক্ষণযোগ্য মহাবিশ্ব তাই বলা যায় সাত মান খুঁজে পেতে হলে একদিকে যেমন অবজারভেবল ইউনিভার্স সম্পর্কে ভালোভাবে জানতে হবে তেমনি অবজারভেবল ইউনিভার্সের বাইরে সম্পর্কেও জানতে হবে এ বিষয়ে কিছু হাইপোথিসিস রয়েছে যার মধ্যে সবচেয়ে বিখ্যাত হলো মাল্টিভার্স থিওরি যেখানে বলা হয় আমরা যে মহাকাশ দেখতে পাই এই মহাকাশের মতো আরও মহাকাশ রয়েছে যা কসমিক মেমব্রেন বা মহাজাগতিক পর্দায় ভেসে বেড়াচ্ছে এই মেমব্রেনগুলো নিয়ে ক্লাস্টার গঠিত হয়েছে যেখানে প্রতিনিয়ত বিগ ব্যাং হয়ে চলেছে অর্থাৎ সেখানে মহাবিশ্ব তৈরি হচ্ছে আবার ধ্বংস হচ্ছে এটা আসলে খুব জটিল একটা থিওরি মাল্টিভার্স থিওরি থেকে আরও কিছু ধারণা পাওয়া যায় যেমন আমাদের মহাকাশের মতো আরও মহাকাশ রয়েছে যাদেরকে প্যারালাল ইউনিভার্স বলা হয় সেগুলোকে আমাদের মহাকাশেরই হুবহু নকল রয়েছে সৌরজগৎ পৃথিবী এবং আমার আপনার মতো হুবহু নকল মানুষ এই থিওরিগুলো এক এক বিজ্ঞানীর কাছে এক এক রকম সবাই নিজ নিজ থিওরি প্রমাণ করার চেষ্টা করছেন আমরা জানি না এগুলো কখনো কেউ প্রমাণ করতে পারবেন কি না তবে এটা একটা ইঙ্গিত বিজ্ঞানীরা অনুমান করেন এই মহাকাশের বাইরেও কিছু আছে পারে হতে আল্লাহ সাত আসমান বলতে মহাকাশের বাইরে আরও আরো স্তরকে বুঝিয়েছেন যার বিস্তৃতি আমরা কল্পনাও করতে পারবো না অথবা এমনও হতে পারে এইসব প্যারালাল ইউনিভার্স নিয়েই প্রথম আকাশ বিষয়ে এখনও তেমন কিছু বলা যায় না তাছাড়া মহাকাশের বাইরের জগৎ আবিষ্কার করা প্রায় অসম্ভব বললেই চলে কারণ মহাজাগতিক সম্প্রসারণের ফলে সব কিছু এত দ্রুত সরে সরে যাচ্ছে যে এর শেষ কোনো টেলিস্কোপ দিয়ে দেখা যায় না কিছু কিছু ছায়াপা টেলিস্কোপে ধরা দেওয়ার আগেই পর্যবেক্ষণ সীমার বাইরে চলে যায় কেননা পর্যবেক্ষণযোগ্য মহাকাশ কেবল থেকে কোটি পর্যন্ত বিস্তৃত এরপর কি আছে বর্তমান বিজ্ঞান অনুযায়ী তা পর্যবেক্ষণ করা সম্ভব নয় সুপ্রিয় দর্শক আমরা আলোচনার শেষ পর্যায়ে চলে এসেছি তাই শেষ করার আগে আবারও বলতে চাই আল্লাহ সুবহানু বলেছেন তিনি সাত আসমান স্তরে স্তরে সৃষ্টি করেছেন তুমি রহমানের সৃষ্টিতে কোনো বৈপরীত্য বৈসাদৃশ্য দেখতে পাবে না আবারও দৃষ্টি ফেরাও কোনো ত্রুটি দেখতে পাচ্ছ কি সত্যি রহমানের সৃষ্টিতে কোনো ত্রুটি নেই তিনি ঠিকই সাতটি আসমান সৃষ্টি করেছেন আসমানগুলো একটি অন্যটি থেকে পৃথক অবস্থায় আছে হাদিসের বর্ণনা মতে এক আসমান থেকে অপর আসমান পাঁচশো বছরের দূরত্বে অবস্থান করছে কিন্তু এই পাঁচশো বছর কিভাবে বা কোন মাধ্যমে পাড়ি দেওয়া হবে সেটা উল্লেখ করা হয়নি সেটা কি সাধারণ মোটোজনের গতি পার্কার সোলার প্রবের মতো সবচেয়ে বেশি দ্রুত গতি সম্পন্ন স্পেসশিপের গতি নাকি আলোর গতি সে ব্যাপারে বিস্তারিত কোনো বর্ণনা নেই আসলে এই তথ্যের চেয়ে অতিরিক্ত কোনো তথ্য গ্রহণ করার ধারণ ক্ষমতা মনে হয় আমাদের নেই যদি থাকতো তাহলে আল্লাহ সুবহান ও তালা বিস্তারিত বর্ণনা করতেন তিনি বলছেন আমি মানুষকে জ্ঞানের খুব অল্পই দান করেছি যদি কখনও আল্লাহ রাবুল আলামিন রহম করেন তাহলে ভবিষ্যতে হয়তো এমন কোন প্রযুক্তি আবিষ্কার হতে পারে যার ফলে ডার্ক ম্যাটার ছয় মাত্র কিংবা মাল্টিভার্সের মতো বিষয় নিশ্চিত হওয়ার মাধ্যমে কোরআনে বর্ণিত সাতাশ মান আবিষ্কার হতে পারে সে পর্যন্ত আল্লাহ আমাদের যতটুকু জানিয়েছেন মানুষের জ্ঞানের পরিধি যতটুকু নির্ধারণ করেছেন ততটুকুই যদি সঠিকভাবে উপলব্ধি করতে পারি এর মধ্যে যদি ইমান বজায় রাখতে পারি ইমানকে মজবুত করতে পারি তাহলে এর মধ্যেই রয়েছে চূড়ান্ত কল্যাণ আল্লাহ রাবুল আলমিন আমাদেরকে তার নিদর্শনগুলো উপলব্ধি করার তৌফিক দান করুন এগুলো পর্যবেক্ষণের মাধ্যমে ইমান মজবুত করার তৌফিক দান করুন আমিন